বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই এসডিবিটা সম্পূর্ণ কানেকশন করে দেখাবো এবং এই এসডিবিতে কত এম্পিয়ারের Breaker কোন কাজে ব্যবহার হবে এবং কত এম্পিয়ারের Breaker ব্যবহার করব সে বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার সাথে থাকুন। প্রথমে আমি আইপিএসের তার, নিউট্রালের তার, ফেজের তার এবং এই যে আর্থিনের তারগুলোকে আমি আলাদা আলাদা পাশে সেপারেট করে নিলাম। আমার এই বাম পাশে হচ্ছে আর্থিনের বাসবার আর ডান পাশে হচ্ছে নিউট্রালের বাসবার। আমার এই যে আর্থিনের তারগুলো ড্রেসিং করে সুন্দর করে কেটে আমি এই আর্থিনের বাসবারের সাথে কানেকশন দিয়ে দিছি। আর ডান পাশে হচ্ছে আমার এই যে এটা হচ্ছে নিউট্রাল বাসবার। নিউট্রাল বাসবারের জন্য আমি তারগুলোকে সুন্দর করে সাইজ করে কেটে নিছি। কেটে আমি এই নিউট্রাল বাসবারে কানেকশন দিব। এরপরে আমি এই যে ফেজের তারগুলো আছে, ফেজের তারগুলোকে সুন্দর করে গুছিয়ে ব্রেকারে সেট করব। আর হচ্ছে এই এই বাম পাশে আমার আইপিএসের তার আছে, এই আইপিএসের তারকেও কানেকশন দিব। এই কাজের সুবিধাতে তারগুলোকে সুন্দর করে গুছিয়ে ড্রেসিং করে নিলাম। পর্যায়ক্রমে আমি নিউট্রালের যে তারগুলো আছে, নিউট্রালের তারগুলোকে আমার বাসবারের সাথে কানেকশন দিয়ে দিলাম। আমার আর্থিনের বাসবারের সাথে আর্থিন কানেকশন দিছি এবং নিউট্রাল বাসবারের সাথে নিউট্রাল কানেকশন করা সম্পূর্ণ হয়েছে। এখন লক্ষ্য করলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি Breaker চ্যানেল বলেন বা ব্রেকারের টার্মিনাল বলেন, তার উপর ব্রেকারগুলোকে সেট করছি। এবার কোন লোডের জন্য কোন ব্রেকারটা ব্যবহার করা হয়েছে এইটা আমি বুঝাবো। প্রথমে আমি একটা ডিপি, এই দেখেন হ্যাভেলসের ডিপি তেষট্টি এম্পিয়ারের একটা Breaker. এই তেষট্টি এম্পিয়ারের ব্রেকারটা আমি এমডিবি থেকে এসডিবির মেইন টার্মিনালে সংযোগ করার জন্য আমি মেইন Breaker হিসেবে তেষট্টি এম্পিয়ারের র্সাকিট ব্রেকারটা ব্যবহার করেছি। তারপর একটা এসপি ষোলো অ্যাম্পিয়ার, তারপরে একটা এসপি ষোলো অ্যাম্পিয়ার, তারপর একটা এসপি টেন অ্যাম্পিয়ার। এই তিনটা Breaker একটা রুমের। এই ওই রুমটা হচ্ছে মাস্টার বেডরুম, যেখানে ষোলো এম্পিয়ারেরটা ব্যবহার করা হয়েছে। ওই রুমে একটা এসি আছে, সেই এসির জন্য ষোলো এম্পিয়ারের র্সাকিট ব্রেকার। ওই মাস্টার বেডরুমের সাথে একটা বাথরুম আছে, ওইটা হচ্ছে গিজারের কানেকশন করা আছে বাথরুমে। ওই গিজারের জন্য ষোলো এম্পিয়ারের আর একটা Breaker. আর দশ এম্পিয়ারের ব্রেকারটা হচ্ছে ওই রুমের Breaker. রুমে যে পাওয়ার আছে, লাইট ফ্যান আছে, সেই Breaker জন্য আমরা দশ এম্পিয়ারের ব্রেকারটা ব্যবহার করছি। এরপর আছে তার পাশে যে রুম, সেইখানে একটা এসির পয়েন্ট করা আছে, সেইখানে এসির জন্য ষোলো এম্পিয়ারের র্সাকিট ব্রেকার। ওই রুমের পাওয়ার এবং হচ্ছে রুমের লাইট ফ্যানের জন্য টেন এম্পিয়ারের Breaker ব্যবহার করা হয়েছে।
এই বিশ এম্পিয়ারের ব্যবহার ব্রেকারটা ব্যবহার করা হয়েছে হচ্ছে আপনার রান্নাঘরে কিচেনে যেই লাই পাওয়ার পয়েন্ট দেওয়া আছে, পাওয়ার পয়েন্ট এবং কিচেনের লাইট, এক্সস্টর ফ্যান, ওইখানে টেন এম্পিয়ারের ব্রেকার ব্যবহার করা হয়েছে। সরি বিশ এম্পিয়ারের ব্যবহার ব্রেকার ব্যবহার করা হয়েছে। আর এই টেন এম্পিয়ারের ব্যবহার ব্রেকার ব্যবহার করা হয়েছে তিন নাম্বার রুমে। ডাইনিংয়েও টেন এম্পিয়ারের Breaker ব্যবহার করা হয়েছে, ড্রয়িংয়েও টেন এম্পিয়ারের ব্রেকার ব্যবহার করা হয়েছে। আর বাড়তি একটা টেন এম্পিয়ারের ব্রেকারটা ওইটা হচ্ছে আইপিএসের প্রোটেকশনের জন্য। এই রুমে কেন দশ এম্পিয়ারের ব্রেকার ব্যবহার করলাম? অনেকেই বলতে পারে যে রুমে তো ছয় এম্পিয়ারের ব্রেকার দিতে পারতেন, কারণ রুম রুমে তো আসলে দশ এম্পিয়ারের ব্রেকারের লোড নাই, কারণ রুমে তো কয়টা লাইট থাকে, ফ্যান থাকে। অনেকের ধারণা এরকম যে ছয় এম্পিয়ারের ব্রেকারই তো এনাফ, দশ এম্পিয়ার কেন দিছি? তাদের জন্য আমি বলতে চাই মূলত হচ্ছে এইটা তো কমার্শিয়াল ইউনিট, সেই ক্ষেত্রে বিবেচনা করেই দশ এম্পিয়ারের ব্রেকারটা ব্যবহার করছি রুমের জন্য। কেননা এইখানে রুমে দেখা যাবে কি যে কতটুক লোড দিবে সেটা আমরা অনিশ্চিত, যে কে থাকবে বা সে কতটুক লোড ব্যবহার করবে। সাধারণত দেখা যায় যে শীতের সময় যখন বেশি শীত পড়ে রুমে রুম হিটার ব্যবহার করে। তারপর যদি রুম হিটার ধরেই আমি এক হাজার ওয়াট এর একটা রুম হিটার ব্যবহার করতেছে, তার থেকেও এক হাজার ওয়াটেরও বেশি এম্পিয়ার মানে ওয়াটের রুম হিটারও আছে। তো ধরে নিই যে একটা রুমে এক হাজার ওয়াটের একটা এম্পিয়ারের মানে এক হাজার ওয়াটের একটা রুম হিটার ব্যবহার করতেছে। আর ওই রুমে একটা পিসি ব্যবহার করা হয়, সেটা পাঁচশো ওয়াট। যদি পাঁচশো ওয়াট আর এক হাজার ওয়াট একই সাথে ব্যবহার করা হয়, এই দুইটা মোট এভারেজে আসে পনেরোশো ওয়াট। তো পনেরোশো ওয়াট যদি ব্যবহার করা হয় তাহলে দেখা যায় কি যে ছয় এম্পিয়ারের অধিক কারেন্ট প্রয়োজন হয় কথা। তাহলে ওই ক্ষেত্রে দেখা যায় যে আমার ছয় এম্পিয়ারের যদি আমি ব্রেকারটা দিই, রুম হিটার আর পিসি যদি একই সাথে চলে তাহলে ওই ব্রেকারটা মানে সার্ভিস দিতে পারবে না, সাথে সাথে ট্রিপ করবে। কেননা এখানে লিমিট ছয় এম্পিয়ারের দিচ্ছি আর রুমে লোড দিচ্ছি যদি আমি দিই আট এম্পিয়ার বা নয় এম্পিয়ারের, সেক্ষেত্রে আমার লোড যা তার থেকে ব্রেকারের অ্যাম্পিয়ার কম। এই জন্য আর কি প্রত্যেকটা রুমে দশ এম্পিয়ারের ব্রেকার করা হয়েছে। এতে দেখা যাবে কি যে লোড বাড়লেও ব্রেকার ট্রিপ করবে না, কিন্তু মানে ওভারলোডও হওয়ার মানে সুযোগও নেই। আবার দেখা যাচ্ছে যে শর্ট সার্কিট করলেও টেন এম্পিয়ারের ব্রেকার দ্রুত অ্যাক্টিভভাবে কাজ করে। এই জন্য টেন টেন এম্পিয়ারের ব্রেকারটা আমরা রুমে রুমে ব্যবহার করছি, কেননা কতটুক কার রুমে লোড যাবে এইটুক শিওর বলা যায় না, এই কারণে ছয় এম্পিয়ার দিইনি। কেননা বিভিন্ন লোক এখানে থাকবে, সে বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট ব্যবহার করতে পারে। এই জন্য আমি হচ্ছে রুমের জন্য টেন এম্পিয়ারের ব্রেকারটি সিলেক্ট করছি। আর হচ্ছে এসি গিজারের জন্য ষোলো এম্পিয়ার এবং রান্নাঘরের কিচেনে তো অধিক লোড থাকে, রাইস কুকার থাকে, ইন্ডাকশন চুলো থাকে। একটা ইন্ডাকশন চুলোই দেখা যায় যে আঠারোশো ওয়াট হয়ে থাকে, সেক্ষেত্রে বিশ এম্পিয়ারের ব্রেকারটাই ওই রান্নাঘরের জন্য পারফেক্ট। তার বেশি ফাইনালি আমি আমার এসডিবিটাকে কমপ্লিট করলাম। এসডিবিতে যত প্রকার অগোছালো তার ছিল প্রত্যেকটিকে গুছিয়ে আমি সুন্দর করে সাইজ করে রাখছি এবং মেইন লাইনের কানেকশন দিয়ে দিচ্ছি তেষট্টি অ্যাম্পিয়ারের ব্রেকার থেকে। এই যে আপনারা দেখতে পারবেন যে আমি ফেজ লাইনটাকে এখানে ঢুকাইছি এবং নিউট্রাল লাইন টার্মিনালটাকে তারটাকে এখানে থেকে ঢুকাইছি, ইনপুট করছি। আউটপুটে আমি এখান থেকে নিয়ে নিউট্রাল বাসবারের সাথে এই তারটা দিয়ে সরাসরি কানেকশন করে দিছি, কমন কানেকশন হয়ে গেছে এখানে। এবং আমার ফেজ তারটি এই যে একটা তার সেভেন আর এম তার, এই সেভেন আর এম তার থেকে ঘোরায় নিয়ে এই যে আমি নিচে থেকে ইনপুট দিছি এবং এই নিচে থেকে ইনপুট দেওয়া আছে এবং ব্রেকারের কানেকশন বারের সাথে প্রত্যেকটিকে কানেকশন করে দিছি এবং এইখানে কমন কানেকশন হয়েছে মেইন লাইনটা। এইখান থেকে প্রত্যেকটা রুমে প্রত্যেকটা লোডে আলাদা আলাদা সেপারেট লাইন আউটপুট বের করে দিছি। এই যে আমার আইপিএসের লাইনটা ছিল, আইপিএসের মেইন লাইনটা এখান থেকে ইনপুট করছি এবং টোটাল আইপিএস এখান থেকে কমন করে একটি তারের মাধ্যমে আউটপুট করে দিছি। তো আপনি যেভাবেই SDB বোর্ডে কানেকশন দেন না কেন, আপনি যদি ঠিকভাবে ফেজ নিউট্রাল আলাদা করে লাইন দেন তাহলে অবশ্যই প্রত্যেকটি রুমে লাইন পাবে। কিন্তু তারগুলা গুছায় রাখার ব্যাপারে একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, যদি কখনো এই এই ব্রেকারটি পুড়ে যায় তাহলে এই ব্রেকারটি বা এই যে কোনো একটা ব্রেকার পুড়ে গেলে এই ব্রেকারটি যাতে সহজে চেঞ্জ করা যায় এই জন্য তারগুলা আলাদা আলাদাভাবে সুন্দর করে গুছায় রাখতে হয়। তাহলে হয় কি যে একটা ব্রেকার নষ্ট হয়ে গেলে বা পুড়ে গেলে সেটাকে চেঞ্জ করা যাবে খুব সহজেই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এসডিবিতে সেটা হচ্ছে কি, আপনি এই যে কানেকশান যে স্ক্রুগুলো আছে এই স্ক্রুগুলো যদি সর্বোচ্চ শক্তি দ্বারা টাইট না দিয়ে থাকেন, সর্বোচ্চ টাইট না দেন, যদি কোনোভাবে লুজ হয় তাহলে এই ব্রেকারটি কিন্তু লুজ কন্ট্যাক্টের কারণে এখানে গরম হয়ে হয়ে আস্তে আস্তে এই ব্রেকারটি পুড়ে যাবে, কানেকশন টার্মিনালটি পুড়ে যাবে এবং ব্রেকারটি নষ্ট হয়ে যাবে। সেই জন্য ব্রেকারে যখনই আপনারা কাজ করবেন প্রত্যেকটি স্ক্রু খুব ভালোভাবে টাইট দিবেন এবং চেক করবেন যাতে কোনো স্ক্রু ঢিল না থাকে বা লুজ পরবর্তীতে লুজ না হয়ে যায়। সর্বোচ্চ যতদূর সম্ভব টাইট দিয়ে দিবেন, তাহলে আর ব্রেকার লুজ হবে না এবং লুজ কন্ট্যাক্টজনিত কারণে ব্রেকারগুলো নষ্ট হবে না। এখানে আমি আমার ভিডিওটি শেষ করছি। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং পাশে থাকার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।